সবাইকে স্বাগতম কুহেলিকার আজকের পর্বে। আজ আমরা নিয়ে এসেছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থান অ্যামাজন জঙ্গল। এই জঙ্গলকে শুধু বিশাল আর সবুজই বলা যায় না, এর প্রতিটি কোণায় লুকিয়ে আছে অজানা রহস্য, বিস্ময়কর প্রাণীজগৎ এবং মানুষের কল্পনার বাইরে থাকা গল্প। তো চলুন শুরু করা যাক এই রহস্যময় অভিযাত্রা। অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় এবং অন্যতম গুরুত্বপূর্ণ গ্রীষ্মমণ্ডলীয় বৃষ্টিপাত অঞ্চল। এটি দক্ষিণ আমেরিকার এক বিশাল অংশে বিস্তৃত। Brazil, Peru, Colombia, Ecuador, Guyana, Suriname, Venezuela, Bolivia এবং ফ্রান্স সহ মোট ৯টি দেশ এর অন্তর্ভুক্ত। প্রায় ৫.৫ মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকায় বিস্তৃত এ জঙ্গল, যা পৃথিবীর সবথেকে বৈচিত্র্যময় বায়োডাইভার্সিটির স্থান হিসাবে পরিচিত। এখানে ৪০,০০০ প্রজাতির গাছপালা, ১,৩০০ প্রজাতির পাখি এবং ৩৬৫ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং ২.৫ মিলিয়ন প্রজাতির পোকামাকড় বাস করে। এসব প্রাণী এবং উদ্ভিদ একে অপরের সঙ্গে মিলে এক বিস্ময়কর বাসস্থান তৈরি করেছে। এমনকি এখানে এমন কিছু প্রাণী বাস করে যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না, যেমন অ্যামাজন ডলফিন, জাগুয়ার, স্লথ ইত্যাদি। অ্যামাজন জঙ্গলকে রহস্যময় বলার কারণ এর অপরিময় বিস্তৃতি ও বৈচিত্র্য। এখানে এমন অনেক স্থান রয়েছে যেখানে মানুষের পা কখনো পড়েনি। এছাড়াও এখানকার ঘন জঙ্গল এবং ভয়ঙ্কর নদীগুলোতে অসংখ্য গোপন বিষয় লুকিয়ে আছে। অনেক গবেষক মনে করেন এ জঙ্গলে এখনও এমন অনেক প্রাণী এবং উদ্ভিদ লুকিয়ে আছে যা আধুনিক বিজ্ঞান এখনও আবিষ্কার করতে পারেনি। অ্যামাজনের গভীরে এমন কিছু প্রাচীন সভ্যতার অস্তিত্ব ছিল যা এখনও আমাদের অজানা রয়েছে। বহু বছর ধরে মানুষ বিশ্বাস করে আসছে যে অ্যামাজনের গভীরে একটি গুপ্ত শহর রয়েছে যা সোনা এবং অন্যান্য সম্পদে পরিপূর্ণ। এখানে প্রায় ৪০০টিরও বেশি আদিবাসী গোষ্ঠী এখনও জঙ্গলের গভীরে বসবাস করে। এদের মধ্যে অনেকের সাথে বাইরের পৃথিবীর কোনো যোগাযোগ নেই। তাদের ভাষা, সংস্কৃতি এবং জীবনধারা আধুনিক বিজ্ঞানীদের কাছে এক রহস্য। এছাড়াও অ্যামাজনের নদীগুলোতে বাস করে পিরানহা নামক এক ভয়ঙ্কর মাছ, যারা দলবদ্ধভাবে শিকার করে থাকে। তাদের ধারালো দাঁত এতটাই শক্তিশালী যে কয়েক মিনিটের মধ্যেই একটি প্রাণীকে কঙ্কালে পরিণত করতে পারে। একই সঙ্গে অ্যামাজনের পানিতে পাওয়া যায় বৈদ্যুতিক ইল মাছ। এই মাছের বৈশিষ্ট্য হলো এটি শত্রুকে ৬০০ ভোল্ট পর্যন্ত শক দিতে পারে, যা মুহূর্তে শিকারকে অচেতন বা মেরে ফেলতে সক্ষম। জঙ্গলের মাটিতে এবং গাছে গাছে দেখা মেলে অ্যানাকোন্ডার, যা পৃথিবীর সবচেয়ে বড় সাপ। অ্যানাকোন্ডা শিকারীকে পেঁচিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলতে পারে এবং সাথে সাথে পুরো শরীরও গিলে ফেলতে পারে।
অন্যদিকে জলে এবং স্থলে ভয়ঙ্কর ব্ল্যাক কাইম বসবাস করে, যা এক ধরনের বৃহৎ কুমির নামেও পরিচিত। এদের আক্রমণ এতটাই শক্তিশালী যে এটি মুহূর্তেই শিকারকে শেষ করে দিতে পারে। এছাড়াও রয়েছে বিষাক্ত ব্যাঙ, যা পয়জন ডার্ক ফগ নামেও পরিচিত। এই ক্ষুদ্র ব্যাঙের ত্বকে এমন বিষ রয়েছে যা 10 জন মানুষকে একসঙ্গে মেরে ফেলতে পারে। আরেকটি ক্ষুদ্র কিন্তু বিপজ্জনক প্রাণী হল ক্যান্ডিরু মাছ। এটি মানুষের শরীরে প্রবেশ করতে পারে এবং তীব্র যন্ত্রণা সৃষ্টি করে, তাই স্থানীয়রা এ মাছকে ভ্যাম্পায়ার মাছ নামেও ডাকে। জঙ্গলের উপরিভাগে বাস করে হার্পি ঈগল, যার পায়ের নখ এতটাই তীক্ষ্ণ যে এটি বাদর কিংবা অলস ভাল্লুককেও সহজে শিকার করতে পারে। মাটির নিচে বা গাছের আশেপাশে দেখা যায় অ্যামাজিয়ান জায়ান্ট সেন্টিপিড, যার বিষাক্ত কামড় শিকারকে মুহূর্তেই নিস্তেজ করে দেয়। এখন আমরা অ্যামাজনে অবস্থিত নদীর কিছু ভয়ঙ্কর রহস্য জেনে আসি। অ্যামাজন নদী পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী, যা প্রায় ৭,০০০ কিলোমিটার দীর্ঘ। এর বিস্তৃতি এতটাই বিশাল যে এটিকে বলা হয় জলের মহাসাগর। তবে এই নদীতে লুকিয়ে আছে অজস্র রহস্য এবং ভয়। অ্যামাজন নদীর নিচে আরেকটি নদীর অস্তিত্ব রয়েছে, যা হামজা নদী নামেও পরিচিত। এটি অ্যামাজন নদীর চেয়ে ৪ গুণ বড় এবং প্রায় ৪ কিলোমিটার নিচে প্রবাহিত হয়। এবং অ্যামাজনের গভীরে একটি নদী পাওয়া গেছে, যেটির পানি এতটাই গরম যে তা যে কোনো প্রাণীকে কয়েক সেকেন্ডে মেরে ফেলতে পারে। বিজ্ঞানীরা মনে করেন এই নদীর তলার তাপীয় ক্রিয়া এই ভয়ঙ্কর অবস্থার জন্য দায়ী। এই নদীর রহস্য আজও পুরোপুরি উদ্ঘাটিত হয়নি। বন্ধুরা, চলুন এই অ্যামাজন জঙ্গল সম্পর্কে এখন একটি ইন্টারেস্টিং বিষয় শেয়ার করি আপনাদের সাথে। আপনারা কি জানেন এই অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়? জি হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, পৃথিবীরও ফুসফুস রয়েছে, আর সেটি হচ্ছে অ্যামাজন। কিন্তু এই নামের পিছনে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কারণ। এই বিশাল জঙ্গল পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় ২০% উৎপাদন করে থাকে। এখানকার গাছপালা দিনরাত কার্বন ডাই অক্সাইড শোষণ করে অক্সিজেন উৎপন্ন করে, যা পৃথিবীর জীববৈচিত্র্য এবং মানব জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। অ্যামাজনের ঘন সবুজ বৃক্ষরাজি বৃষ্টিপাতের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এখানকার গাছপালা দিনরাত প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বায়ুমণ্ডলে ছাড়ে, যা বৃষ্টিপাত সৃষ্টি করে এবং আঞ্চলিক ও বৈশ্বিক জলবায়ু স্থিতিশীল রাখতে সাহায্য করে। কিন্তু পৃথিবীর ফুসফুস হিসেবে পরিচিত এ জঙ্গল আজ বিপদে। বনাঞ্চল ধ্বংস, বৃক্ষ নিধন এবং অবৈধ খননের কারণে অ্যামাজন ধীরে ধীরে সংকুচিত হয়ে আসছে। প্রতি বছর হাজার হাজার হেক্টর বনাঞ্চল ধ্বংস করা হচ্ছে কৃষিকাজ, পশুপালন এবং নগরায়নের জন্য। এর ফলে শুধু অক্সিজেনের উৎসই নয়, বরং এখানকার জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে। অ্যামাজনের সংরক্ষণ শুধু দক্ষিণ আমেরিকার নয়, বরং গোটা বিশ্বের দায়িত্ব এটি। এই জঙ্গলকে রক্ষা করতে পারলে আমরা আমাদের নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে পারব। পৃথিবীর ফুসফুস হচ্ছে অ্যামাজন রেইন ফরেস্ট, তাই আমাদের সবার জন্য এটি এক অমূল্য সম্পদ।
আজকের এই অ্যামাজন রেইন ফরেস্টের রহস্যময় জগতের অভিযান এখানেই শেষ করছি। কিন্তু মনে রাখবেন, এই জঙ্গল রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। তাই আসুন আমরা সবাই মিলে এই অমূল্য প্রাকৃতিক সম্পদকে বাঁচিয়ে রাখি। যদি আপনাদের এই তথ্যগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের কুহেলিকা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী পর্বে আমরা আবার ফিরে আসব আরও নতুন চমকপ্রদ বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং পৃথিবীকে ভালোবাসুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।